السلام عليكم ورحمة الله وبركاته. حامدا وصلى وسلم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل. وقال النبي صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي منصور على الحق ظاهرين لا يضرهم من خذلهم أو خالفهم حتى يأتي أمر الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান রাতুল জামিয়া ইসলামিয়া দারুল উলুম কওমী মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের সেমিনারের সম্মানিত সভাপতি অত্র মাদ্রাসার মুদির সাহেব এবং সহ সভাপতি আছেন অত্র মাদ্রাসার বিচারক মণ্ডলী। আমার সামনে উপস্থিত আছেন জাতির মাথার মুকুট উলামায়ে কেরাম এবং উস্তাদ মুহতারাম এবং মঞ্চের সামনে বসে আছেন এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে লাল গোলাপের শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের সেমিনারের পক্ষ থেকে তিনটি বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে। তার মধ্য থেকে আমি একটি বিষয়বস্তু আপনাদের সম্মুখে পেশ করার সংক্ষিপ্ত আকারে পেশ করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। আর আমার বিষয় সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন, সেটা হলো qawmi madrasa ki o keno। সম্মানিত উপস্থিতি, প্রথমে আপনাদের সম্মুখে আমি আমার ভূমিকা তুলে ধরতে চাই। ভূমিকা হলো qawmi madrasa কি এবং কেন, কি জন্য এই কওমী মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল এবং কওমী মাদ্রাসা প্রতিষ্ঠার পরে সমাজের ভিতরে তার অবদান কি এবং সর্বশেষ যে ভূমিকা বর্তমান সময়ে এসে কওমী মাদ্রাসা সম্পর্কে যারা অপ্রাসঙ্গিক আপত্তি তুলে তাদের বিপক্ষে আমাদের করণীয় কি এবং তাদের বিপক্ষে আমরা কি করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি যদি বলতে চাই qawmi madrasa কি, তাহলে আমাকে চলে যেতে হবে পৃথিবীর শুরু থেকেই, যে মহান রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেই প্রথমে আল্লাহ তাআলা আদম এবং ইদ্রিসকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে মানুষকে এই জিনিসটাই জানিয়ে দিয়েছেন, সর্বকালে সর্বহালাতে পৃথিবীর ভিতরে দুইটা দল থাকবে, একটার নাম হলো, একটা হলো হক আর একটা হলো বাতিল, যেটা আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ ইঙ্গিত করে, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক এবং বাতিল দুইটা দল সর্বকালে পৃথিবীর মধ্যে থাকবে। সেই সর্বকালে সেই দুইটি দলের মধ্য দিয়েই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন এবং তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে থাকাকালে দুইটি দল যে প্রতিষ্ঠা ছিল, একটা হলো দ্বীনে মুহাম্মদ আর একটা হলো দ্বীনে আবু জাহেল। অর্থাৎ একটাই হলো তাওহীদ আর একটি হলো শিরক বা কুফর বা তাগুত, যেটাই বলি না কেন। সর্বসম্মতিক্রমে তাহলে এটা ধরা হবে যে 1857 সালের মধ্যেও পৃথিবীর মধ্যে দুইটা দল বিরাজমান ছিল, একটা হলো দিন আর একটা হলো কুফার। তখন সেই ইংল্যান্ডের সেই ইংরেজরা বা ব্যবসায়িক সেজে ভারতবর্ষে আগমন করেছিল। তারা সেখানে আগমন করে মুসলমানদের সন্তানদেরকে নাস্তিকতার দিকে ফেলে দেয়, তাদেরকে এলহাদ করার পায় তারা চালায়। সেই নাস্তিক মুরতাদরা মুসলমানের কেলাগুলো, ইসলামের দুর্গগুলো তারা ভেঙ্গে চুরমার করে দেয়। তখন ওলামায়ে কেরাম, তখন এই কওমি ওলামায়ে কেরাম চিন্তা করে গেলেন, আরে আগামী প্রজন্মের কি হবে, এই নবুয়তে মুহাম্মদের কি হবে, রিসালাতে মুহাম্মদের কি হবে? তখন তারা সেই চিন্তা করে যেখানে ইসলাম হেফাজত হবে, দ্বীনের মারকাজ হেফাজত হবে, কোরআন হেফাজত হবে, সেই লক্ষ্যে তারা কওমি মাদ্রাসা 1866 সালে 30শে মে আজ থেকে 158 বছর পূর্বে সেই ভারতের মধ্যে সাহারানপুরে একটি ডালিম গাছের নিচে এই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। সেই কওমি মাদ্রাসার একটা শিকড় হলো এই রাকদুল জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা। সম্মানিত উপস্থিতি, সেখান থেকে ইসলামী বিধিবিধানগুলো রক্ষার জন্য, মুসলমানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সেই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করা হয়। এবং সেই লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? দারুল উলুম দেওবন্দের লক্ষ্য এটাই ছিল জমিনের ভিতরে রব্বে কাবার দিন প্রতিষ্ঠা করা, ভিন্ন কোনো তাগুত ইলাহ মাথা ছাড়াতে না ওঠা, মানুষের ঈমান রক্ষা করা। সম্মানিত উপস্থিতি, এবার আসুন কওমি মাদারাস সম্পর্কে বর্তমান সময়ে এসে কিছু নাস্তিক, কিছু মুরতাদ, কিছু ফ্যাসিস্ট, কিছু জালেম কওমি মাদারাস সম্পর্কে আপত্তি তুলে। আমি ভিন্ন দেশের দিকে না তাকাই, আমি যদি আমার শাহজালাল বাংলার দিকে তাকাই, আমরা ভুলে যাই নাই 2012 সালের কথা। যারা বলেছিল কওমি মাদ্রাসা জঙ্গির প্রোডাকশন, যারা বলেছিল বাংলার জমিনের মধ্যে ব্যাংকের ছাতার নেই কওমি মাদ্রাসা উঠছে, আমরা সে ইতিহাস ভুলে যাই নাই। ইতিহাস দেখেছে, এ বাংলার লাখো কোটি মুসলমান দেখেছে, কওমি মাদ্রাসা জঙ্গির প্রোডাকশন দেয় নাই, কওমি মাদ্রাসা জঙ্গির তৈরি হয় নাই। সেই বোমা হামলা, সেই গ্রেনেড হামলা, সেই আবরার ফাহাদের হামলা, তার হত্যা ইউনিভার্সিটি থেকে হয়েছে, ইংলিশ মিডিয়ার মাধ্যমে হয়েছে, সেই সরকারি প্রতিষ্ঠান থেকে হয়েছে। কওমি মাদ্রাসা জঙ্গির সাথে কোনো সম্পর্ক নেই। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে বলতে চাই, আমার এই কওমি মাদ্রাসা ভাইকে স্লোগান না দেই। আমি যদি বলতে চাই এই কওমি মাদারাস সম্পর্কে আজও যাদের চুলকানি আছে, আজও কওমি মাদারাস সম্পর্কে যারা আপত্তি তোলে, আমি সেই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে বলবো, আরে বেটা, তোমরা কওমি মাদারাসকে যদি চিনতে চাও, তোমার যে নাপাক জেহেন, তোর নাপাক চোখ, তোর নাপাক হাত দ্বারা তুই কওমি মাদ্রাসা চিনতে পারবি না। যদি কওমি মাদ্রাসা চিনতে হয় তাহলে আমি দুইটা অপশন তোমাকে দিব। এই দুই অপশনের মাধ্যমে তুমি আমার এই কওমি মাদ্রাসা যাচাই করবা। যদি তুমি এই দুইটা বিষয় আমার কওমির ভিতরে পাও, এটা কওমি মাদ্রাসা, এটাই আসহাবে সুফা, এটাই রাসূলের মাদ্রাসা।
মুহতারাম হাজরিন, দুইটা মার্ক আমি সংক্ষিপ্ত আকারে বলছি। প্রথম নাম্বার হলো, রাত্রি যখন গভীর হয়ে যাবে, আরে বেটা তুই সময় থাকবে ওই সময় হিন্দি গানের আড্ডার ভিতরে, তখন তুমি থাকবা সেই মোবাইলের নর্তকী নাচের মধ্যে, তখন তুমি সেখান থেকে অজু করে আমার বাংলাদেশের মধ্যে কোথাও দেখবা টিনের ঘর, কোথাও ভাঙ্গা চরের ঘর, কোথাও দেখবা এরকম দালান আছে, তখন তুমি আমার কওমি মাদারাসের সামনে নয় পিছনে আসবা, এসে দেখবা কওমি মাদারাসের সেই 8 বছরের সন্তানটা, 10 বছরের সন্তানটা শীতের রবির রজনীতে উঠে মহান রবের দরবারে কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, দুই হাত তুলে রবের কাছে দোয়া করে। যদি এটা দেখতে পাও তাহলে তোমরা ধরে নাও সেটা কওমি মাদ্রাসার প্রথম, তুমি 100 থেকে 50 মার্ক কওমি মাদ্রাসা পেয়ে গেলা। আর যদি দেখো সেখানে তাহাজ্জুদ হয় না, সেখানে রবের তেলাওয়াত হয় না, তুমি ধরে নাও সেটা কওমি মাদ্রাসা নয়, সেটা ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠান। এবার আসুন আমাদের দ্বিতীয় শিক্ষা কি, আমি দ্বিতীয়টা বলতে চাই। বাকি 50 নাম্বার কখন? যখন তুমি দেখবা কোন তসলিমা নাসরিন বেশ্যা নারী সীমান্তের অপার থেকে বাংলার দিকে নজর দেয়, যখন তুমি দেখবা কোন সেই গুজরাটের কসাই নরেন্দ্র নরপিশাচ মোদি মুসলমানদের ইমানকে নিয়ে খেলে, যখন তুমি দেখবে কোন শরীফ কবি আজানের আল্লাহু আকবার ধ্বনিকে কেকের সাথে তুলনা করে, যখন তুমি দেখবে কোন নাস্তিক কোন মুরতাদ রঙ্গিলা রাসূল নামে ভয় রেখে, যখন তুমি দেখবে কোন তাগুত কোন ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে আলেম উলামার উপরে স্টিম রুলার চালায়, তখন তুই আবার চলে আসবি আমার কওমি মাদ্রাসার পরীক্ষা নিতে। তুই দেখবি আমার 10 বছরের সন্তানটা জীবনের পরোয়া করে না, জীবনের পরোয়া করে না, মা বাবার মায়া ভুলে গিয়ে, নিজের জীবনের মায়া ভুলে গিয়ে রক্ত দেওয়ার তামান্না নিয়ে রব্বের কাবার জমিনে তার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, জিহাদের আকাঙ্ক্ষা নিয়ে, আল্লাহর কোরআনকে বুলন্দ করার জন্য রক্তের তামান্না নিয়ে শাপলা চত্বরে ছুটে যায়, শাপলা চত্বরে ছুটে যায়। পরিশেষে আমার একটা আবদার থাকবে আমার এই রাব্বিউল কওমি মাদ্রাসার সন্তানদের সামনে, যারা আজ কোরআন শিক্ষার জন্য এখানে এসেছো, মা বাবার মায়া ত্যাগ করে রাত্রিবেলা বাড়ির জায়গায় তুমি এখানে থাকো, আমি তোমাকে স্পষ্ট বলি, তুমি কোনো ইংরেজি শিক্ষায় শিক্ষিত নও, তুমি কোরআনের ধারক বাহক। তোমার উস্তাদগণ কোনো ইংরেজি শিক্ষায় শিক্ষিত নন, তারা রসুলের পেগাম, তারা উস্তাদের শিক্ষা থেকে তোমাদেরকে শিক্ষা দিচ্ছে। সুতরাং আমি স্পষ্ট ভাষায় আমি আমার কওমি সন্তানদেরকে আবদার করতে চাই, হে আমার তরুণ ছাত্ররা, হে আমার তরুণ ছাত্ররা, তোমরা দেখো যখন আমাদের মাথার মুকুট, আমাদের উস্তাদগণ যখন হকের কথা বলবে, ওলামায়ে কেরাম যখন হকের কথা বলবে, যদি তাদের উপরে কখনো কোনো রিমান্ড আসে, যদি আবার সেই হ্যান্ডকাপ আসে, আমি আমার কওমি সন্তানদেরকে বলতে চাই, যেভাবে হোসাইন আহমদ মাদানী আক্রমণ করেছিলেন, যেভাবে আল্লামা আহমদ শফির নেতৃত্বে 13 সালে শাপলা চত্বর কায়েম হয়েছে, যেভাবে তাবলীগের জুবায়ের সাহেবের নেতৃত্বে 18 সালে সেই আন্দোলন হয়েছে আজিজুল হক সাহেবের নেতৃত্বে, লং মার্চ টু দিল্লি হয়েছে। প্রয়োজনে আবার সেই উম্মুল মাদারেস দারুল উলুম দেওবন্দ রক্ষার্থে সেই নরপিশাচ মোদির বিপক্ষে এদেশের কওমি মাদারেসের সন্তানরা বুকের তাজা খুন ঢালার জন্য আবার আমরা লং মার্চ টু দিল্লি করব, আবার দিল্লি ঘেরাও হবে। প্রয়োজনে আমার রক্ত যাবে, আমার ভাইয়ের রক্ত ঝরবে, মাদারেসে কওমিয়া বন্ধ হবে না, হবে না, হবে না।
তাকবীর, নারে তাকবীর, উলামায়ে দেওবন্দ।